বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম চন্দ্রপুর। গ্রামের এক প্রান্তে ছিল এক পুরনো মেঘে ঢাকা বিল, চন্দ্রবিল নামে পরিচিত। কেউ সেখানে সূর্য ডোবার পর যেত না, কারণ শতাব্দী ধরে শোনা যেত এক কাহিনী, তিন পেত্নী সেই বিলে ঘোরে। গল্পের শুরু আজ থেকে পঞ্চাশ বছর আগে। একদিন গ্রামের তিন বোন নয়না, শ্যামলী আর ললিতা বিলে গিয়ে আর ফেরেনি। সবাই বলেছিল তারা নাকি নিজেরাই ডুবে গেছে। কিন্তু গ্রামের কিছু বুড়ো বুড়িরা বলতো, না রে, বিলে কিছু একটা আছে, ওরা ডুবে যায়নি, তাদের কে যেন টেনে নিয়ে গেছে নিচে। এরপর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। রাতে বিলের ধারে গেলে শোনা যেত তিনজন মেয়ের হাসির আওয়াজ, কাঁদার গন্ধ ভেসে আসত বাতাসে, আর মাঝে মাঝে কে যেন ফিসফিস করে বলতো, আমাদের সঙ্গে এসো। ঘটনার মোড় ঘোরে। একদিন সাহসী এক যুবক রাহুল সিদ্ধান্ত নেয় সে চন্দ্রবিলের রহস্য উদ্ঘাটন করবে। সে সঙ্গে নেয় টর্চ, ক্যামেরা আর গ্রামের পুরনো পূজারী ঠাকুর মশাইয়ের দেওয়া এক তাবিজ। রাত বারোটা, রাহুল পৌঁছায় বিলে। হঠাৎ করে চারপাশের বাতাস ভারী হয়ে যায় আর বিলের জল যেন গাঢ় লাল রঙের মতো দেখাতে শুরু করে। টর্চের আলো এসে দেখতে পায় তিনজন সাদা শাড়ি পরা মেয়ে, চুল ছড়ানো, চোখ দুটো লাল, তিন পেতনি। তারা রাহুলকে বলে, আমাদের শরীর নেই, কিন্তু তোর আছে, দে একটা শরীর দে, আমরা ফিরে যেতে চাই। রাহুল তখন তাবিজটা ধরে মন্ত্র পড়ে। একটা বিকট চিৎকারে আকাশ ফেটে যায় আর তিনটি পেতনি হাওয়ার মতো মিলিয়ে যায়। শেষে কি হল? রাহুল জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে গ্রামবাসীরা তাকে অচেতন অবস্থায় বিলের ধারে খুঁজে পায়। সে বেঁচে যায়, কিন্তু কথা বলা একেবারে ছেড়ে দেয়। শুধু মাঝে মাঝে পাথরের মতো তাকিয়ে বলে, তারা এখনো আছে, তারা ফিরে আসবে।